চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। আরে আমায় সবই কিছু ছেড়ে যেতে হবে রে মন, চলে যেতে হবে। টাকা পয়সা দালান বাড়ি পরে রইবে সুন্দর নারী, আর একদিন সবই কিছু তোমায় ছাড়িয়ে চলে যেতে হবে। আরে আমায় সবই কিছু ছেড়ে যেতে হবে রে মন, চলে যেতে হবে। মা কান্দিবে মুখলারে, বউ কাঁদিবে দহলারে, মা কান্দিবে মুখলারে, বউ কাঁদিবে দহলারে, বন্ধ কাঁদবে রাস্তায় পারে, একদিন সবই কিছু তোমায় ছাড়ে চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। আরে আমায় সবই কিছু ছেড়ে যেতে হবে রে মন, চলে যেতে হবে। আরে আমায় সবই কিছু ছেড়ে যেতে হবে রে মন, চলে যেতে হবে। বাবা ভাই, একদিন আমাদের সবাইকে সব কিছু ছেড়ে চলে যেতে হবে। আমরা শূন্য হাতে কবরের মাঝে যাব। যেই কবরে যেই কাফন পরে যাবেন, সেই কাফনের কোনো পকেট পাওয়া যাবে? থাকবে?
না। সব থেকে আরো বড় বিষয় যে কবরে কোনো ঘোষ চলবে না। দুনিয়াতে আমরা অনেক রকমের কথা বলে, অনেক কিছু বলে ঘোষ ঘাসারি দিয়ে আমরা যে কোনো কাজকে পার করি, কিন্তু কবরে কোনো কৈফিয়ত চলবে না। যদি থাকে আমল, যদি থাকে আপনার সেই নেক, তাহলে তবেই পাবেন পরিত্রাণ, নচেত আপনার কোনো বাঁচার রাস্তা নাই। অতএব যখন আমাদেরকে চলেই যেতে হবে, আমাদেরকে সবাইকে আখেরাতের পুঁজি সঙ্গের সাথী করতে হবে। প্রত্যেককেই একটু একটু করে সেই খোদার রাহে মুক্ত হস্তে আমাদের দান করা লাগবে। আমি বলেছিলাম আমার মা বোনদের কাছে যে একশো টাকা করে আপনারা সকলে দিবেন, আশা করছি সবাই দিবে। তোলা হচ্ছে টাকা? তোলা হচ্ছে? তুলেছে কেউ? তুললো কেউ? তো কিছু বলে না রে বাবা। চাদর নিয়ে গেছিল কেউ? তুলেছে? আসলে আসলে সেটাই তো বড় ভাবছি, কমিটির ছেলেরাও নাই, দায়িত্বে নাই। একটা দায়িত্ব হওয়াটা অবশ্যই দরকার, কারণ যেখানে একটা সভা হচ্ছে সেখানে দায়িত্বশীল হিসাবে কাজ করতে হবে। আমি বললাম আমার মা বোনদের কাছে, কেউ তুললো? পয়সা তুলেছে? হ্যাঁ তুলেছে, মাশাআল্লাহ। যাই হোক, একটু অ্যাক্টিভ থাকতে হবে আমাদের সবাইকে, তবে ভালো লাগবে। আর খাস করে কাল থেকে বলবো যে এই কমিটির ছেলেদের দুই পাঁচজন সাতজনকে একটু থাকতে হবে সামনে। খালি যদি বলবে আমি করেছে আমি করেছে, সবাই খালি আমি আমি বললে হবে না, ফের থাকতে হবে একটু দায়িত্ব হিসাবে থাকতে হবে না, তবে তো ভালো লাগবে। যখন বলবে চটাচট করে একটু কাজগুলো করবে, সুবিধা হবে। সবগুলো দায়িত্ব হিসাবে করবে, আল্লাহ অবশ্যই রাজি হয়ে যাবে। ভাই আমার নবীজি সেই সময় বলেছিলেন, যখন তুমি কাটতে পেরেছ, আমি জয়েন্ট লাগাতেও জানি। কেমন করে জয়েন্ট লাগিয়েছিলেন? আমার নবীজি কোনো সুই সুতা দিয়ে সেলাই করেননি, কোনো মেন্ট লাগাননি। আমার নবী ওই লোকটার যার হাতখানা কেটে গিয়েছিল, তার হাতখানাকে আমার রাসূলুল্লাহ বাম হাতে ধরে নিজের থুতুকে নিয়ে হাতের মধ্যে যেখানে কেটে গিয়েছিল সেইখানে লাগিয়ে দেওয়ার সাথে সাথে ওই কাটা হাতটা জয়েন্ট নিয়ে নিয়েছে। জোরে হবে না? ওই লোকটা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই হাত দ্বারা আগে আমি যা শক্তি পেতাম এখন তা থেকে অনেক বেশি শক্তি পাচ্ছি।
আমার নবীর থুতুর পাওয়ার কি ছিল? আমার নবীজি সারা পৃথিবীর মানুষকে বুঝিয়ে দিল যে দেখো সত্যি বলতে কি, আমার রাসূলুল্লাহ যখন যেটা প্রয়োজন লেগেছে পৃথিবীর মানুষকে বুঝিয়েছে। এ বাবা ভাই, আমার নবীজি নিজের নাতিদেরকে কত ভালোবাসতেন, আমি এটুকু শুধু বুঝাতে চাচ্ছিলাম যে আমার নবীর কত মায়া দয়া ছিল নিজের নাতিদের উপরে, কত ভালোবাসা ছিল নিজের নাতিদের উপরে, যে নিজে না খেয়ে পরিশ্রম করে আঘাত খেয়েছে, তারপরেও নাতিদেরকে ভালোবাসতে হবে কতটা দেখিয়ে দিয়েছে আমার রাসূলুল্লাহ। ওই নাতিরা আস্তে আস্তে বড় হয়ে গেল। মা ফাতেমা খাতুনে জান্নাত, আমার রাসূলুল্লাহ দাও, আমার নবীজির আর থাকবেন না পৃথিবীতে, দুনিয়া ছাড়বে। আমার নবীজির যাওয়ার সময় হয়ে গেল। আপনারা শুনেছেন, খুব শর্ট করে একটু সামনের দিকে আগাবো বলে সব শর্ট করে দিচ্ছি। আমার নবীজির কথা যখন শুনেছিলেন মা ফাতেমা খাতুনে জান্নাত যে আমি আর থাকবো না, সেই সময় মা ফাতেমা খাতুনে জান্নাত নিজে নিজে বড় কাঁদছিলেন। আমার নবীজি বলেছিলেন, মারে তুমি কেঁদো না। আবার কি এমন বললেন যে মা ফাতেমা আবার মুচকি মুচকি যেন হাসছে। নবীজি আমার মা ফাতেমাকে জিজ্ঞেস করা হয়েছিল, কেন তুমি হাসছো? আমার নবীর বেটি মা ফাতেমা বলেছিলেন, আমার আব্বা বলে গিয়েছে আমাকে যে মারে আমি আর দুনিয়ায় থাকবো না, আমি দুনিয়া ছেড়ে দিব। যার ফলে সবাই কাঁদছিল। এই বাচ্চা যারা কথা বলছে একটু চুপ করাও। বলে আমি আর থাকবো না। মা ফাতেমা কাঁদছিলেন। আমার নবীজি বলেছিলেন, মারে তুমি কেঁদো না, তবে তুমি নিশ্চিত থাকো সর্বপ্রথমে মাত্র ছয় মাস পরে তোমার সঙ্গে আমার দেখা হয়ে যাবে। এই জন্য মা ফাতেমা আরও একটু আনন্দিত ছিলেন যে কমসে কম খুব কবে দেখা হবে, কবে পাবো দেখতে আমার নবীকে। আমার নবীজি বলে দিয়েছিলেন বলে মা ফাতেমার অন্তরে একটু শান্তি পেল যে না, আমার আব্বা বলেছে তো। আমার নবীজিও বিদায় হয়ে চলে গেলেন, দুনিয়া ছেড়ে দিলেন। আমার নবীর নওয়াসারা নানা হারা হয়ে গেলেন। আমার নবীর বেটি মা ফাতেমা বাবা হারা হয়ে গেলেন। ইমাম হাসান হোসেনের পাশে আর নানা নাই। আমার নবীজি দুনিয়া থেকে নিয়েছেন বিদায়। নাতিরা ইমাম হাসান হোসেন নানাকে হারিয়ে বড় কাতর হয়ে পড়েছে, কলেজা যেন ফেটে যাচ্ছে, ভালো লাগে না নাতিদেরকে। তারপরেও মা ফাতেমা শুধু বাচ্চাদেরকে সান্ত্বনা দিচ্ছেন। কয়েকটা দিন কেটেছে, যেতে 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 মাত্র দেখতে দেখতে ছটা মাস কেটে গেল। আমার নবীর বেটি মা ফাতেমা খাতুনে জান্নাত সোমবার দিনগত মঙ্গলবারে স্বপ্নযোগে হঠাৎ করে আমার নবীর বেটি ফাতেমা দেখছেন বারাদার মুসলমান, ও আমার মায়েরা, মন দিয়ে শুনে যান। আমার নবীর বেটি ফাতেমা শুয়েছিলেন, স্বপ্ন যোগে যেন দেখতে পাচ্ছে আমার মায়ার নবী, দয়ার নবী যেন ফাতেমার কাছে এসে বলতে লাগলেন, মা রে, ও ফাতেমা, তুমি আর চিন্তিত হয়ো না, যাওয়ার সময় হয়ে গেল, তোমার আর পৃথিবীতে থাকা হবে না। মারে, তুমি দুনিয়া ছেড়ে দিবে, আগামীকাল সবার আগে তোমার সঙ্গে আমার দেখা হয়ে যাবে। মা ফাতেমার ঘুম ভেঙে গেল। যেমনি ঘুম ভেঙেছে, মা ফাতেমার চোখ দিয়ে টস টস করে যেন পানি অশ্রু বয়ে যায়। সকাল হয়ে গেল, বাচ্চাদেরকে খাবার দিতে লেগেছে, নাস্তা দিয়েছে, বিসমিল্লাহ বলে বাচ্চাদের মুখে খাওয়া দেয়। যেমনি খাবার দিয়েছে, সেই সময় ইমাম হাসানের নজর মায়ের মুখের উপরে পড়ে গেল। মা ফাতেমার দেখতে পাই ইমাম হাসান হোসেন যেন দেখছে আমার নবীর বেটি ফাতেমা খাতুনে জান্নাতের দুই চোখ দিয়ে যেন টসটস করে পানি বয়ে যাচ্ছে। ইমাম হোসেন বলেছিলেন, ইয়া ওগো মা, সত্যি করে বলো তো আজকে কাঁদছো কেন তুমি? আমার বাবা কি তোমারে কোনো কথা বলেছে, কোনো বকা দিয়েছে যার ফলে তোমার চোখে পানি বয়ে যাচ্ছে? আমার নবীর বেটি ফাতেমা সেই সময় বলেছিলেন, বেটারে, ও আমার কলেজার টুকরা সন্তানেরা শুনো, আসলে তোমার বাবা আমারে বকা দেয়নি, তোমার বাবা আমারে কোনো কথা বলেনি। কেন মা তাহলে কাঁদছো কেন তুমি? চোখে কেন পানি? কি হয়েছে একটু বলো না তুমি। মা ফাতেমা সেই সময় বলেছিলেন, বেটারে, ও আমার কলেজার টুকরা সন্তানেরা, এই জন্যই আমি কাঁদছি, আজকে বড় চিন্তায় পড়েছি আমি, যেই খাবারটা এখন তোমাদের দিচ্ছি আমি মুখে, এটাই হয়তো আমার জীবনের শেষ দেওয়া তোমাদের খাওয়ানো হয়ে যাবে, আর হয়তো আমার নসিবে জুটবে না বেটারে। তোমাদের প্রতিদিন যেমনি করে মা হয়ে আমি খাবার খাওয়াই, আর হয়তো খাবার খাওয়াতে পারবো না আমি। কেন মা, কেন এমন কথা বলো তুমি? কেন হঠাৎ করে কি হয়েছে তোমার, যার ফলে কথা এমনি বলছো তুমি? কেন মা আমাদেরকে ছেড়ে কেন চলে যাবে তুমি? আমার নানা চলে গিয়েছে, যেই নানা যাওয়ার ফলে আমাদের কোলে যায় এমনি পেটে যাচ্ছে গো মা, দুঃখে আর আমরা সহ্য করতে পারি না।
মাত্র কয়েকটা মাস হয়েছে গো মা, আবার তোমরা তুমিও চলে যেতে চাও কেন? কেন মা, কেন আমাদের ছেড়ে চলে যাবে? আমার নবীর বেটি ফাতেমা নিজের সন্তানদেরকে বুকে জড়িয়ে ধরে বলছেন, বেটারে, আসলে আমার যাওয়ার সময় হয়ে গিয়েছে। গত রাত্রিতে তোমার নানার সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে, তোমার নানা আমারে বলে দিয়েছে যে আমার আর থাকা হবে না, যার জন্য বলি বেটারে, হয়তো আমি আর বাঁচবো না। ছোট্ট ছোট্ট বাচ্চারা সেই সময় বলেছিলেন, ওগো মা, খবরদার খবরদার, আর এই কথা বলো না, কারণ আমাদের নানা নাই, এমনিতেই নানা আমাদের ছেড়ে নিয়েছে বিদায়, তুমি এখন আবার চলে যাবে, আমরা এতিম হয়ে গেলে মদিনার গুলিতে কেমনি কেন্দে কেন্দে বেড়াবো গো মা, আমাদের সবাই এতিম বলে আখ্যা দিবে, আর এতিম বলে সবাই আমাদেরকে লাঞ্ছনা গঞ্জনা দিবে। মা গো, তোমার ভালোভাবে জানা আছে মা, যার মক্কা মদিনাতে যাদের মা নাই বাবা নাই, তাদেরকে এতিম যারা থাকে তাদেরকে কেউ দেখতে চায় না, তাদের কেউ মুখও দেখতে চায় না, তাদের মুখ দেখতে গেলে নাকি অমঙ্গল হবে। ওগো মা, তুমি আজকে চলে যাবে, আমরা কেমন করে থাকবো মদিনার গলিতে, আমরা কেমনি করে থাকবো তোমারে ছেড়ে? আমার নবীর বেটি ফাতেমা বাচ্চা দুটিকে বুকে জড়িয়ে শুধু দিচ্ছিলেন সান্ত্বনা, তাছাড়া যে আর দেওয়ার মতো কিছু ছিল না। বাবাদের বাচ্চাদের বলেছিলেন, বেটারে, আসলে সবাইকে একদিন দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, একদিন তোমরাও চলে যাবে, কেউ থাকবে না। আমার হুসেন আকা সেই সময় বলেছিলেন, মা, ওগো মা, আমার নানাকে এমনি ছেড়ে দিয়ে, আমার নানাকে হারিয়ে এমনিতেই কাতর হয়ে পড়েছে মা, যা বলেছ আর দয়া করে বলিও না। আমার নবীর বেটি মা ফাতেমা বাচ্চাদেরকে সান্ত্বনা দিয়ে কাপড় চোপড়গুলো ধুয়ে দিতে লাগলেন, কারণ জানে যে আর আমার থাকা হবে না, আমার বাচ্চাদের কাপড় চোপড়গুলো একটু আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই। খাবার খাইয়ে দিয়ে বাচ্চাদেরকে সান্ত্বনা দিয়ে বিছানায় শুইয়ে দিল। এ বেড়াদার মুসলমান বাবাজি ভাইরা, আমার নবীর বেটি মা ফাতেমা মগরিবের নামাজ পড়ে নিলেন। মগরিবের নামাজের পরে হযরতে আলী শেরে খোদা আছে, বাড়ির মধ্যে ঢুকে বললেন, হযরতে আলী শেরে খোদা মা ফাতেমার দিকে যেমনি তাকিয়েছে, মা ফাতেমা খাতুনে জান্নাতের মুখখানা যেন মোলায়েম হয়ে গিয়েছে, চোখের মধ্যে যেন পানি দেখতে পাই। হযরতে আলী সেই সময় বলেছিলেন, ফাতেমা, ও ফাতেমা, আজকে তোমার হঠাৎ করে চোখে কেন পানি, মন কেন খারাপ, কি হয়েছে বলো? সেই সময় ফাতেমা বলেছিলেন, ওগো আমার স্বামী, ওগো আমার মাথার তাজ, আজকে কয়েকটা কথা বলতে চাই আপনারে আমি। হযরতে আলী বলেছিলেন, বলো বলো বিবি, কি বলতে চাও বলো। হযরতে ফাতেমা বলেছিলেন, স্বামী গো, আমার আর পৃথিবীতে থাকা হবে না। হযরতে আলী সেই সময় মাথায় হাত বুলিয়ে বলেছিলেন, ও ফাতেমা, কেন এমন কথা বলো তুমি? এমনিতেই দুঃখে আমরা কাতর হয়ে পড়েছি, ভেঙে পড়েছি, তারপরও তুমি আবার কেন এমনি করে কথা বলো? বলে, স্বামী গো, আমার আব্বাকে গত রাত্রে দেখলাম, বাবা বলে দিয়েছে আমার আর থাকা হবে না, আমার সঙ্গে আগামীকাল দেখা হয়ে যাবে, যার ফলে আব্বা, ওগো স্বামী গো, হয়তো আমার আর থাকা হবে না, আজকে রাত্রিতে আমি দুনিয়া ছেড়ে দিব। ওগো আমার স্বামী, তবে আপনারে একটা কথা বলি, এতদিন হয়ে গেল আপনি আমার সঙ্গে জীবন যাপন কাটালেন, আমার বাবাও সেই সময় নিষেধ করেছিল, তবে স্বামী গো, আজ একটা কথা বলবো আপনারে, আমি চলে যাওয়ার পরে আপনার যদি দ্বিতীয় বিয়ে করার ইচ্ছা হয়, আপনার যদি মন চায়, তাহলে আপনি দ্বিতীয় বিয়ে করে জীবন যাপন কাটাবেন। তবে স্বামী গো, ওগো স্বামী, আমার সন্তানেরা যেন মা মা বলে এতিম যেন না হয়ে যায়, আমার সন্তানরা যেন কোনো কষ্ট না পায়, মদিনার গুলিতে যেন কেঁদে না বেড়ায়, আমার সন্তানদের যদি কিছু হয়ে যায় আমি বড় কষ্ট পাবো, আমি বড় দুঃখ পাবো স্বামী। তাই আপনারে বলে যাই আমি, আপনি যদিও দ্বিতীয় সংসার করেন আমার পক্ষ থেকে বাধা নাই, তবে একটাই আপনার কাছে আবেদন নিবেদন জানাই যে আমার বাচ্চারা যেন শান্তিতে থাকে, তারা যেন কোনো কষ্ট না পায়। এবার আমার নবীর বেটি ফাতেমা এই কথা বলে স্বামীর কাছে আদর যত্ন, স্বামীকে আদর যত্ন করে, স্বামীকে খাওয়া দাওয়ার খাইয়ে দিয়ে আমার নবী দো জাহানের বাদশার কথা যে বলেছে, আমার নবীর বেটি ফাতেমার কোনো কথা না শুনে স্বামীর কাছ থেকে পারমিশন নিয়ে চলে গেলেন বাবা মুসাল্লাতে। যেমনি মুসাল্লায় পৌঁছেছে, নামাজের হালতে নামাজ পড়তে আছে, বলে বাবু ওগো আল্লাহ, আজ আমার জীবনের শেষ রাত, এটা আমারে চলে যেতে হবে, তবে মাওলা আমি তোমার দরবারে কিচ্ছু চাই না। ওগো আল্লাহ, আমার এই বাচ্চাগুলো থেকে গেল, তাদের যেন কোনো কষ্ট নয়, তাদেরকে তুমি ধৈর্য ধারণ করিও, তারা যেন ধৈর্য ধারণ করে থাকতে পারে, তারা যেন সবুর করতে পারে। কারণ আজ আমার সন্তানদেরকে ছেড়ে এই অবস্থাতে রেখে আমারে চলে যেতে হচ্ছে। এ মায়েরা একবার ভাবেন তো, যদি আপনি আমি জানতাম, আল্লাহ তাআলা যদি আমাদের জানিয়ে বলতে পাঠান দুনিয়া থেকে নিত যে তোমার আগামীকাল মৃত্যু হয়ে যাবে, তোমাকে আগামীকাল চলে যেতে হবে, নিজের বাচ্চা, নিজের স্বামী, নিজের আত্মীয় স্বজন, বাবা মায়ের সামনে কেমন অবস্থা হতো। আমার নবীর বেটি মা ফাতেমা সব জেনে বুঝে, জানার পরে আল্লাহ তারে কেমন ধৈর্য দিয়েছিল বাবারে, মা ফাতেমা দুনিয়া ছেড়ে দিবে। এবার লাস্টের দিকে বাবা রাত্রি অনেক হয়ে গেল, সিজদায় পড়ে গেল। আমার মা ফাতেমা খাতুনে জান্নাতের কাছে মালাকুল মউত এসে হাজির হয়ে গেল। আমার নবীর বেটি মা ফাতেমার কাছ থেকে, দেহ থেকে, প্রাণ পাখি থেকে রুহটাকে নিয়ে চিরতরে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল। সকলে পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার নবী তো জাহানের বাদশার বেটি ফাতেমা দুনিয়া ছেড়ে দিল, কেউ নাই পাশে। আলীকে আগেই বলে দিয়েছিলেন, স্বামী গো, এতদিন হয়ে গেল গো স্বামী, আমার পর পুরুষ কেউ দেখলো না, আমার চেহারাটা কেউ দেখতে পেল না। আজ আপনার কাছে শেষ আবেদন নিবেদন জানাই, রাত্রিবেলায় রাতির অন্ধকারে কেউ যেন না দেখে আমারে, আপনি কাফন দাফনের ব্যবস্থা করে দেবেন রাতির আধারে। আমার নবীর বেটি ফাতেমা তাই বলে গিয়েছে। আমার নবীর জামাই হযরতে আলী বড় চিন্তায় পড়ে গেল, মাবুদ আল্লাহ গো, আমার বিবি ফাতেমা চলে গেল আমারে ছেড়ে, আমার বাচ্চা দুটি এখন সব মা হারা হয়ে গেল, এমনিতেই নানা হারা হয়ে গিয়েছে, বড় ক্লান্ত হয়ে পড়েছে। হঠাৎ করে মা ফাতেমা খাতুনে জান্নাতের দুটি সন্তানের চোখ খুলে গেল। যেমনি চোখ খুলেছে দেখতে পাওয়া যায় হযরতে আলী শেরে খোদা নিজের দরওয়াজার সামনে পা দুটিকে ফেলে টস টস করে চোখ দিয়ে পানি বয়ে যাচ্ছে, আর কাঁধে আমার আলী যেন বসে আছে। হঠাৎ করে ইমাম হাসানের নজর বাবার চোখে পড়ে গেল। বাচ্চারা সঙ্গে সঙ্গে উঠে বসে গিয়েছে, বলে ভাইরে দেখো দেখো বাবার চোখে পানি। দুইটা সন্তান সঙ্গে সঙ্গে মায়ের বাবার কাছে বলে, কি হয়েছে আব্বা, কাঁদো কেন তুমি?
হযরতে আলী সেই সময় দেখিয়ে বলে, বাবা রে, তোমার মা নাই আর পৃথিবীতে বেঁচে, তোমার মা দেখো চলে গিয়েছে। যেমনি এই কথা বলেছে, বাচ্চা দুটি সঙ্গে সঙ্গে মাকে জড়িয়ে ধরে নিয়ে বলে, মা, ওগো মা, তুমি আমাদের ছেড়ে চলে যেও না, আমাদেরকে ছেড়ে চলে যেও না। বলতে আছে, কিন্তু বাচ্চারা এটা তো বুঝতে পারে নাই যে আসলে আমার নবীর বেটি ফাতেমা ছেড়ে তাদেরকে চলে গিয়েছে। অঝোর নয়নে কেঁদে যাচ্ছে। আমার ইমাম হাসান হোসেনের বাবা শেরে খোদা মাথায় হাত বুলিয়ে বুকের মধ্যে জড়িয়ে নিয়ে বলছেন, বেটারে, তোমার মা নাই আর পৃথিবীতে বেঁচে, আমাদের তোমাদের ছেড়ে চিরতরে দুনিয়া ছেড়ে বিদায় হয়ে চলে গিয়েছে। বেটা, কেঁদে লাভ হবে না, কেঁদো না বাবারে, আর নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আমরা বড় একাই হয়ে গেলাম। ইমাম হাসান হোসেন যেমনি এই কথা শুনেছে, মনে হচ্ছে আসমান ভেঙে মাথায় পড়ে গেল। আব্বা, আমার নানা আমাদেরকে ছেড়ে চলে গেল, আবার আমাদের মাও ছেড়ে চলে গেল, আমরা কেমন করে থাকবো? আমার নবীর সাহাবী হযরতে আলী শেরে খোদা বলেছিলেন, বাবারে, একদিন আমাদের সবাইকে চলে যেতে হবে, সবাই আমরা দুনিয়া ছাড়বো, তবে বেটা চিন্তা করো না, আমরাও দুনিয়া ছাড়বো, আমাদের সবাইকে মরে যেতে হবে। বেটা, তোমার মা বলেছে আমাদেরকে রাত্রির আধারে, রাতের অন্ধকারে কাফন দাফনের ব্যবস্থা করে দিতে হবে। আমার নবীর সাহাবী যেইভাবে বলেছিলেন মা ফাতেমা, সেই অনুপাতে মা ফাতেমা খাতুনে জান্নাতের, খুব শর্টে বলি বাবা, মা ফাতেমার কাফন দাফনের ব্যবস্থা হয়ে গেল। মা ফাতেমা চিরতরে দুনিয়া ছেড়ে বিদায় হয়ে চলে গেল। আমার ইমাম হাসান, ইমাম হোসেন আস্তে আস্তে বড় হতে লাগলেন। আমার নবী কামলিওয়ালার নাতি জানের জান নিজের পিতাদের কাছে থাকতে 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 থাকতে।